আর আল্লাহকে ডাকেন যেন এই সমস্ত খুনি জালেম এদের হাত থেকে আমাদের দেশটা যেন রেহাই পায়।
আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বক্তব্য দিতে গিয়ে তিনি বলেছিলেন, আর কিছুদিন অপেক্ষা করেন, একটু ধৈর্য ধরেন, এই জুলুমের হাত থেকে, এই জালেমদের হাত থেকে আল্লাহ আপনাদেরকে মুক্ত করবেন। তার নিজের বক্তব্য ছিল এইটা, যে জুলুম থেকে, এই জালেমের জুলুম থেকে আল্লাহ আপনাদেরকে রক্ষা করবেন। তার দোয়া কিন্তু কবুল হয়ে গেছে। আবু জেহেলের দোয়া যেমন আল্লাহ কবুল করেছিলেন, শেখ হাসিনার দোয়া আল্লাহ কবুল করেছেন। জালেমের হাত থেকে, জুলুমের হাত থেকে, জালেম শাসকের হাত থেকে বাংলাদেশের মানুষকে আল্লাহ বিজয় দিয়েছে। বাংলাদেশে যখন বিজয় লাভ করেছে, বাংলাদেশের জনগণ যখন জানতে পেরেছেন শেখ হাসিনা পদত্যাগ করে হেলিকপ্টারে চড়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন, এদেশের শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কোনো মানুষ আর ঘরে বসে থাকে নাই। লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে বিজয় উল্লাস করেছেন, আনন্দ মিছিল করেছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যে কথা বলতে চাচ্ছিলাম, আবু জেহেলকে যেমন মাজ আর মুয়াজ দিয়া সামান্য 11 বছর আর 13 বছরের বালক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার বিশাল ক্ষমতা রাজত্বকে ধ্বংস করে দিয়েছিলেন, তার দাম্ভিকতাকে গুড়িয়ে দিয়েছিলেন। আজকে বাংলাদেশের তরুণ ছাত্র জনতা 20-22 বছর, 18 বছর, 17 বছরের তরুণ যুবকদের দিয়া বাংলাদেশের শেখ হাসিনাকে আল্লাহ পাক আবু জেহেলের মতো বিদায় করেছেন। কথা বলেন ঠিক কিনা? হক কথা বলতে গেলে মাইক কেড়ে নেওয়া হতো, বক্তার নাম দেখে মাহফিল বন্ধ করে দেওয়া হতো, নির্বাচনকে কেন্দ্র করে মাহফিল বন্ধ করে দেওয়া হতো। নানান অজুহাতে এদেশের ইসলামিক কাজ করতে গেলে ওয়াজ মাহফিল সব জায়গাতেই কম বেশি বাধা ছিল। যিনি বাধা প্রদানকারী ছিলেন আজকে তারা কোথায়? যারা মাইক কেড়ে নিয়েছিলেন আজকে তারা গর্তে গর্তে লুকিয়ে আছেন। বোরকা করে পালানোর চেষ্টা করেও লাভ হচ্ছে না। তাহলে ওনারা যে বোরকা করে পালিয়ে যাচ্ছেন, পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন, এই কথাগুলোর দ্বারা প্রমাণ হয় এদেশের এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রীরা কতটা দুর্নীতিবাজ ছিলেন, কতটা জুলুমকারী ছিলেন এবং এই জনগণের ওপরে কতটা অত্যাচারিত শাসক ছিলেন। কথা বলেন ঠিক কিনা? বোরকা করে মাহবুবুল আলম হানিফ সাহেব পালাই দিকে ধরা পড়ছে। প্রতিমন্ত্রী, সাবেক প্রতিমন্ত্রী পলক সাহেব এয়ারপোর্ট থেকে আটক, উনিও মুখে মাস্ক পরেছিলেন, আহারে যাইতে পারলেন না। এরপরে হাসান মাহমুদ, বাংলাদেশের অনেক এমপি মন্ত্রী তা আটক হয়ে এখন বর্তমানে জেলখানে। কয়েকদিন আগে যারা এই ছাত্র জনতার বুকে গুলি চালানোর জন্য আদেশ দিত যে চালাও গুলি, যত লাশ পরে পড়ুক আমাদের চেয়ারটা যেন ঠিক থাকে, আমরা যেন ক্ষমতার চেয়ারে থাকতে পারি, কত মায়ের বুক খালি হবে, এই বড় বড় হত্যাকাণ্ড যারা চালিয়েছে আজকে তারা বোরকা পরে মাস্ক পরে পালানোর চেষ্টা করেও পালাইতে পারতেছে না, তাদেরকে জেলখানায় যাইতে হইতেছে। আমরা চাই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হবে, আর এই হত্যাকাণ্ডের সাথে যারাই জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না। কথা বলে ঠিক কিনা?
আজকে বাংলাদেশ থেকে আপনারা বোরকা পরে পালানোর চেষ্টা করতেছেন, আপনারা ইতিহাস ভুলে গেছেন। তসলিমা নাসরিন ইসলামের বিরুদ্ধে কথা বলে বোরকা পরে মহিলা মানুষ পালাইছে, আজকে পুরুষ হয়ে আপনারা বোরকা পরে পালানোর চেষ্টা করতেছেন। তাহলে কতটা জুলুম করেছেন আপনাদের এই পালানোর দেখা পাবলিক বুঝতেছে আসলে এরা জুলুমকারী ছিল, কথা বলে ঠিক কিনা? কিন্তু তারা জুলুমকারী ছিল, আমরা কি জুলুমকারী হতে চাই? আবারও এরকম কোন শাসক বাংলাদেশের উপরে কর্তৃত্ব করুক, এটা কি আমরা চাই? চাই না। আর এরকম জুলুমকারী কোন শাসক আমরা চাই না। আমরা ন্যায় ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র গঠন করতে চাই, কথা বলেন ঠিক কিনা? যেখানে বাক স্বাধীনতা থাকবে, মানুষ জানমালের নিরাপত্তা থাকবে, হক কথা বলতে পারবে, কারো মুখ চেপে ধরা হবে না। কয়েকদিন আগে পুলিশের ভাইরা ছাত্র ভাইদের মুখ চেপে ধরেছিলেন, আজকে সেই পুলিশ ভাইরা পর্যন্ত 11 দফা আন্দোলন করতেছেন যে আমরা আর কোনো সরকারের পক্ষে থেকে চাকরি করতে চাই না, তারা কর্মবিরতিতে চলে গেছেন। পুলিশ ভাইদেরকে বলতে চাই, এই যে আপনাদের 11 দফা আন্দোলন, এটা যদি গত এক সপ্তাহ আগে করতেন তাহলে এদেশের মানুষ আপনাদেরকে সিলুট করতো, কথা বলেন ঠিক কিনা? এদেশের মানুষ আপনাদেরকে সালাম করতো, ধন্যবাদ জানাইতো। আজকে যখন সেই বিজয়ের উল্লাসে, বিজয়ের আগের দিনে বিভিন্ন থানায় যখন হামলা হয়েছে, প্রশাসনের ভাইয়ের আসলে এখানে পুলিশ ভাইদের যে আপনি দোষ দেবেন, তাদের দোষ আমরা একটাই দিতে পারি, সেটা হলো তারা বিবেকের বিরুদ্ধে কাজ করেছে। আপনারা কি মানুষ না? আপনাদের কি বিবেক নাই? ওপর থেকে যা অর্ডার আলো তাই ফলো করবেন। কিন্তু পুলিশ হলো যেই রাষ্ট্রের সরকার প্রধান থাকে, তারা হলো তার নির্দেশ ফলো করার জন্য সবসময় প্রস্তুত থাকে। এই ধরো, লাঠিচার্জ করো, মারো, গুলি করো, যা বলে ওপর থেকে যে আদেশ আসে এইটাই তারা ফলো করে। কথা বলেন না কেন? যেই সরকারি আসুক, যেই সরকারি ক্ষমতায় আসুক, এই সরকারে এসে বিরোধী দল যে থাকে, পুলিশকে তখন বলে এদেরকে ধরো, মামলা দাও, জেলে ঢুকাও, মারো, পেটো, সমাবেশ করতে চাইলে অনুমতি দিও না, গুলি মারো, যা খুশি তাই করো। কথা বলেন না কেন? প্রশাসনের ভাইয়েরা তারা বলতেছেন আমাদের অনেক ভাই মৃত্যুবরণ করেছে, আমাদের জীবনের নিরাপত্তা নাই, আমাদের পরিবারে কান্নাকাটি, আমরা কর্মবিরতিতে আসছি, আমাদের 11 দফা দাবি আছে, এ দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আর চাকরিতে ফিরে যাব না। এই যে তারা আন্দোলন করতেছেন, বলতেছেন, তারা এবার বলতেছেন দেখেন আমরা থানায় নাই, এই দেশে চুরি ডাকাতি বেড়ে গেছে, বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে, লুটপাট হচ্ছে, ডাকাতি হচ্ছে, আমরা রাতের পর রাত জেগে পাহারা দিয়েছি, যে এলাকায় ডাকাতি হইতো সে এলাকায় যাই আমরা রাতে টহল দিতাম, আমরা কি রাষ্ট্রের জন্য কিছুই করি নাই? তারা তাদের আবেগের জায়গা থেকে অনেক কথা বলতেছেন। আসলে এই দেশে প্রশাসনে পুলিশ ভাইদের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব, কথা বলেন ঠিক কিনা? তারা যদি বাংলাদেশের পুলিশ হইতো, প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে এদেশের নাগরিকের পুলিশ হইতো, এদেশের মানুষের জানমালের নিরাপত্তা করার জন্য সত্যি যদি তারা সঠিকভাবে দায়িত্ব পালন করত, তাহলে বাংলাদেশের একটা থানাতেও কেউ হামলা করার সাহস পাইতো না। কিন্তু যারা এই হামলা করেছেন তারা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করেছেন, কথা বলেন না কেন? কারণ এই থানা তো বাংলাদেশের নাগরিকের। আপনি রাষ্ট্রীয় সম্পদে ওই সময় যে হামলাগুলো হয়েছে, অথবা যেদিন আমরা বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করলাম ওই রাতে যে লুটপাট, যে তাণ্ডব হয়েছে, এটা আমরা কখনো কামনা করিনি, কথা বলেন ঠিক কিনা? 1971 সালে যুদ্ধ হয়েছিল, বিজয় পাওয়ার পরে ওই দিনে অনেক লুটপাট হয়েছিল, কথা বলেন না কেন? আজকে আমরা যখন 5ই আগস্ট বিজয় পেলাম। কত তারিখে বিজয় পেয়েছেন? হ্যাঁ, এই আগস্ট মাসের 5 তারিখে আমরা যখন বিজয় পাইলাম, ওই দিন কিছু টোকায়, কিছু সুযোগ সন্ধানী, কিছু ডাকাত, কিছু চোরেরা বিভিন্ন মার্কেটে, বিভিন্ন সরকারি জায়গাতে হামলা করে বিভিন্ন জিনিস, বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস তারা চুরি করে নিয়ে গেছেন। বস্তায় বস্তায় মার্কেটের যা ছিল, বুঝেন না, বিভিন্ন মার্কেটে যা পাইছে ওরা বস্তায় বস্তায় নিয়ে গেছে টোকায় এরা। কথা বলে ঠিক কিনা? গণভবনে যে উল্লাস হয়েছে, চেয়ার টেবিল নিয়ে যাওয়া, হ্যাঁ, মাছ নিয়ে যাওয়ার, ফ্রিজে যা ছিল, হ্যাঁ, শেখ হাসিনার ফ্রিজে যা ছিল সব খালি করে নিয়ে গেছে। হাঁস নিয়ে গেছে, কেউ শাড়ি নিয়ে গেছে, কেউ চেয়ার নিয়ে গেছে, কেউ বালিশ নিয়ে গেছে, কেউ কম্বল নিয়ে গেছে। কথা বলেন না কেন? ফ্যান খুলে নিয়ে গেছে। কিন্তু এগুলো হলো অতি উৎসাহিত কিছু লোক আবেগকে কন্ট্রোল করতে না পারে, উল্লাসকে কন্ট্রোল করতে না পারে এই ধরনের কাজগুলো করেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এটা আমরা কখনো কামনা করি না। কথা বলেন ঠিক কিনা? কারণ আবার যিনি সরকার হবেন তিনি তো ওই জায়গায় যা বসবেন। কথা বলেন ঠিক কিনা?